সৃষ্টিমা, তুমি কাঁদছো কেন? ষাঁড় তোমাকে গুতিয়ে নিয়েছে? আচ্ছা ঠিক আছে, তুমি কেঁদো না, আমি যাচ্ছি। কই দেখি ষাঁড় কেমন গুতিয়ে নিয়েছে। এ বাবা সৃষ্টিমা, এ কি? এ তো সত্যিকারের ষাঁড় না তো, এটা একটা পাথরের ষাঁড়। হ্যাঁ, তুমি আমাকে উল্লু বানালে? ওরে দুষ্টু মেয়ে, দাঁড়াও দিকে দাঁড়াও, তোকে মারবো। পালাচ্ছ কেন? দাঁড়াও দিকে দাঁড়াও তুমি। এই মিষ্টি আর সৃষ্টি, তোদের দুই বোনের সামনে দুটো টুল আছে। ওই টুলের ওপরে দুটো বাটি চাপা দেওয়া আছে। একটা বাটির ভেতরে কিছু নেই, আর একটা বাটির ভেতরে দু প্যাকেট লোটে ললিস আছে। এবার তোরা দুই বোন বল, তোরা দুই বোন কে কোন বাটিটা নিবি?
কোনটা নেই, কোনটা নেই? ও মা, আমি এই বাটিটা নেবো।
তুই ওই বাটিটা নিবি? ঠিক আছে, বাটিটা খুলে দেখ কি আছে ওর মধ্যে।
কি বাবা মা, এটা খালি বাটি, আমি তো কোনো খাবার পেলাম না।
সৃষ্টিমা, এবার তুমি বাটিটা খোলো, দেখো তুমি কি পাও। এই সৃষ্টিমা দু প্যাকেট লোটে ললিস পেয়ে গেছে। এ সৃষ্টিমা খুব খুশি, সৃষ্টিমা দু প্যাকেট লোটে ললিস পেয়ে গেছে।
ও মা, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হয়েছে মিষ্টি, কি হয়েছে? তুই আমাকে তাড়াতাড়ি ডাকছিস কেন?
আরে মা, দেখো, কদম গাছতলায় স্বয়ং মা লক্ষ্মী এসে বসে আছে।
হ্যাঁ। কি বলছিস, কদম গাছতলায় স্বয়ং মা লক্ষ্মী এসে বসে আছে? কই মিষ্টি, কই?
এই দেখো।
কই দেখি।
দেখো।
হ্যাঁ দেখছি। এ বাবা মিষ্টি, এ কি রে, এ স্বয়ং মা লক্ষ্মী কোথায় রে? এ তো একটা পাথরের মূর্তি, তুই আমাকে উল্লু বানালি?
হ্যাঁ, আমি তোকে উল্লু বানিয়েছি, উল্লু বানাইয়া।
ওরে দুষ্টু মেয়ে, আমাকে উল্লু বানালো। এই দাঁড়া, তোকে মারবো আজকে আমি। দাঁড়া, পালাচ্ছিস কেন? দাঁড়া দিকে দাঁড়া, তুই দাঁড়া। এই সৃষ্টি আর মিষ্টি, এই দেখ, আমি তোদের দুই বোনের জন্য 4 প্যাকেট মনস্টার আইস নিয়ে এসেছি। তোরা দুই বোন খাবি নাকি?
আমরা দুই বোনে খাবো, দাও দাও।
হ্যাঁ নাও সৃষ্টিমা নাও, তুমি দু প্যাকেট নেবে আর দিদিকে দু প্যাকেট দেবে।
না দাও না, আমি একা খাবো।
না না, দিদিকে দেবে, বড় দিদি না, দিতে হয়।
না দাও না, আমি একা খাবো।
তুমি দিদিকে দেবে না?
না।
তুমি একা খাবে? আচ্ছা মিষ্টি, তুই মন খারাপ করিস না, আমি তোর জন্য দোকান থেকে মনস্টার আইস কিনে দেবো খুনি, তুই খাস খুনি।
ঠিক আছে মা।
হ্যাঁ, মন খারাপ করবি না।
ঠিক আছে।
হ্যাঁ। সৃষ্টিমা, তুমি কোথায় এসেছো? তুমি মা কালীর মন্দিরে এসেছো? তা মা কালীকে প্রণাম করো, প্রণাম করতে হয়, প্রণাম করো মা কালীকে। হ্যাঁ প্রণাম করো। প্রণাম করেছো? এবার মা কালীকে পয়সাটা দিয়ে দাও, ওই বাস্কে পয়সাটা দিয়ে এসো, বাস্কের মধ্যে পয়সাটা দিয়ে দাও। হ্যাঁ দিয়েছো, পয়সা দিয়েছো? এবার আস্তে আস্তে চলে এসো, সিঁড়ি দিয়ে নামো, আস্তে আস্তে নামো। হ্যাঁ চলে এসো।
ও মা,
কি হয়েছে মিষ্টি সৃষ্টি?
কি খাচ্ছ?
আমি এই তো দোকান থেকে সবিস্কো চকো বিস্কুট কিনে নিয়ে এসেছি, তাই তো আমি খাচ্ছি।
মা, তুমি সবিস্কো চকো বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ।
বলছি মা, তুমি আমার জীবনকে সবিস্কো চকো বিস্কুট দাও না, আমরা জীবনে খাবো।
হ্যাঁ। হ্যাঁ, যখনই আমি দোকান থেকে কোনো খাবার কিনে নিয়ে আসবো তখনই দুই বোনের যেন খেতে ইচ্ছা হয়। আমি তোদের দুই বোনকে দেবো না সবিস্কো চকো বিস্কুট।
দাও না সবিস্কো চকো বিস্কুট, আমরা দুই বোনে খাবো।
না না না, আমি তোদের দুই বোনকে দেবো না। যখনই দোকান থেকে খাবার কিনে নিয়ে আসবো তখনই দুই বোনে শুধু চাইবে আমার কাছ থেকে, দেবো না।
সবিস্কো চকো বিস্কুট দিচ্ছি।
এ বাবা, কেমন করে দুই বোন বায়না করছে দেখো না। এই তোরা দুই বোন বায়না করিস না, বায়না করিস না। এই নে, তোরা দুই বোন দু প্যাকেট সবিস্কো চকো বিস্কুট খা।
এই বোন সবিস্কো চকো বিস্কুট, এ কি মজা, আমরা দুই বোনে দু প্যাকেট সবিস্কো চকো বিস্কুট।
খাবো, কি মজা, কি মজা, কি মজা গে, কি মজা গে।
সৃষ্টিমা, তুমি পেছন ঘুরে কি দেখছো?
আমি হনুমান দেখছি।
তুমি হনুমানকে দেখছো? তা হনুমানের হাতে কি বলো তো ওটা? কি ওটা?
হনুমান দুই আছে।
হ্যাঁ, হনুমান ধরে আছে কি ওটা বলো? গদা।
দাদা।
তাই তো, হনুমান হাত দিয়ে ধরে আছে ওটা গদা, তাই তো? তা হনুমানকে একটু প্রণাম করে নাও, প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করেছো?